এই সময় অনেকের ঘরে এই অসময়ের ফুলকপি আমাদের ঘরে আসতেই থাকে। তো এই অসময়ের ফুলকপিটাকে একটুখানি ডিফারেন্ট এবং অদ্ভুত ধরনের একটা সুন্দর স্বাদে আমি আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ফুলকপি আলুর তরকারি, যেটা খেতে অন্য ফুলকপি আলুর তরকারি থেকে বেশ অনেকটাই আলাদা হবে, একটু ডিফারেন্ট ট্রিকের সাথে। তো চলুন, আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আর আজকের আলু ফুলকপির একটু ডিফারেন্ট টাইপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের রেসিপি আমি শুরু করব। ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি, খুব ভালো করে দেখে নিয়েছি। কিন্তু কি বলুন তো, এখনকার ফুলকপিতে না একটু কাট পোকা টোকা থাকে এবং ফুলকপিতে জেনারেলি অনেক সময় থাকে, তাই এটাকে আমি একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গরম জল ঢেলে দিলাম এবং ঈষদুষ্ণ গরম জল ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ঢেলে এরম একটা নেটের মধ্যে ছেঁকে নেব, কেননা যদি কোনো ইম্পিউরিটি মানে কোনো পোকা মাকড় কিছু বি থাকে তাহলে এরম একটা জাল দিয়ে বেরিয়ে যাবে, তার জন্য এরম একটা নেট নিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে ছেঁকে ধুয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন এই এই অসময়ের ফুলকপিতে। জেনারেলি সবসময় আমি কিন্তু এই স্টেপটা ফলো করি, কারণ ফুলকপিতে অনেক পোকামাকড় থাকে এবং অনেক ইম্পিউরিটি থাকে। আর এইভাবে আলু কেটে নিয়েছি। আজকের ফুলকপির তরকারিটা আমি যেটা বললাম, আমরা আমাদের বাঙালির ঘরে যেভাবে হয় একদম নিরামিষভাবে সেভাবেই শেয়ার করব, কিন্তু একটুখানি ট্রিক্সের সাথে, কেননা যেটা বললাম আজকের ফুলকপিটা খেতে অনেকটা আলাদা হবে, আর এই সময় ফুলকপি একটু আলাদাভাবে করলে খেতে বেশ মজাদার হয়। তো তেল গরম করে নিলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি কি করব, যে ফুলকপিটা আমি ধুয়ে নিয়েছি গরম জলে সেটাকে একটু ভেজে নেব। তো সেটাকে ভাজার জন্য একদম মিডিয়াম টু হাই আছে আমি ফুলকপিটাকে একটু ভেজে নেব। প্রথমে একটু চালিয়ে নিচ্ছি, মানে একটুখানি নাড়িয়ে নেব, তারপর এটাকে ভাজবো একটু অন্যভাবে, মানে একটু হলুদ আর লবণ দিয়ে ভাজবো। কেননা একটু হলুদ লবণ দিয়ে ভাজলে কি হবে, এর মধ্যে সুন্দরভাবে হলুদ লবণের স্বাদটা ঢুকবে আর ফুলকপির চেহারাটা দেখতে অনেকটা ভালো হবে। একদম অল্প হলুদ লবণ দিয়ে কিন্তু ভাজবো, দিয়ে এটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নেব। এই ভাজতে এটাকে তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো চলুন এটাকে ঢেকে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা আমি ভেজে নেব। কতটা ভাজবেন, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু আমরা ভেজে নেব ফুলকপিটা। চলুন আড়াই থেকে তিন মিনিট পর আমি ফিরে এলাম। মাঝখানে একবার একটু চালিয়ে দিয়েছিলাম এটাকে আমি। তো দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন স্পটও চলে এসছে। এইভাবে একটুখানি আর একটু চালিয়ে নিয়ে আমি এটাকে ফুলকপিটাকে নামিয়ে নিয়ে যাব নেক্সট স্টেপে। এই ধরনের ফুলকপি আমার রিকোয়েস্টে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ সোজা ওয়েতে আমি বানাচ্ছি। আপনারা অনেকে হয়তো বানান, কিন্তু আমি কিভাবে আমার রেসিপিটা বানিয়েছিলাম আজকে খেতে খুব ভালো হয়েছিল, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর যাব নেক্সট স্টেপে। এই একই কড়াইয়ে আমি একটুখানি কড়াইটাকে পরিষ্কার করে নেব, একটু দাগ দাগ হয়ে গেছে, মানে একটু লেগে লেগে গেছিলো।
একটু পরিষ্কার করে নিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। হ্যাঁ, একটুখানি তেল বেশি লাগবে, কেননা আমি ফুলকপিটাকে আলাদা করে ভেজে তৈরি করছি। তাহলেই কিন্তু এই যে ফুলকপি আলু তরকারির টেস্ট, আপনারা হয়তো অনেকেই জানেন ফুলকপিকে আলুকে আলাদা ভেজে করলে খেতে খুব ভালো হয়। দেখুন এরম চেহারা হয়েছে। তো চলুন হয়ে গেল। এবার নেক্সট স্টেপে যাই। এবার একটুখানি এটাকে সম্বরা দিয়ে নেব, মানে সিজলিং করে নেব। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ভেঙে নিয়েছি, একটুখানি গোটা গরম মশলা, তাতে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর একটুখানি এলাচের দানা, ব্যাস এইটুকুই। আর দিয়ে দেবো এবার একটু জিরে, তো এটার একটা সুন্দর গন্ধ আসবে। তারপর দিয়ে দিলাম একটুখানি সাজিরে। তো সাজিরে যদি ঘরে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা গন্ধ দেয়। না থাকলে কোনো প্রবলেম নেই, শুধু জিরে এমনি নর্মাল জিরেতেই আপনি তৈরি করে নেবেন। এবার দিয়ে দিলাম আলুগুলো, যে আলুগুলো আমরা কেটে রেখেছি। তো হয়ে গেল আলুগুলো কেটে রেখে এবার এটাকে একটু ভেজে নেব, কেননা আলুর টুকরোগুলো বেশ বড় বড় করে কেটেছি আমি এই তরকারিটার জন্য, একটুখানি ইউনিক হওয়ার জন্য। আর জেনারেলি আলু ফুলকপি আমরা এভাবেই বানাই। একটু ঢেকে দিলাম দুই থেকে আবার আড়াই মিনিটের জন্য, তারপরে ফিরে এলাম দুই থেকে আড়াই মিনিট পর। দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে যাবে এবং আলুর সুন্দর একটা ভাজা গন্ধ যে সিজলিংগুলো করেছি তার সাথে আসবে। তো তারপর যাব নেক্সট স্টেপে। তো আমি একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আলাদা করে মিক্সিতে পিষে রেখেছি, সেটা মশলা হিসেবে ইউজ করব। তো যদি আপনার মনে হয় কাঁচা লঙ্কা বাটা খাওয়ার অসুবিধে আছে তাহলে আপনি চেরা কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে দিলাম এক চামচ ভরে কাঁচা লঙ্কা, এটা একটু বেশি দিলাম কেন আমি পেঁয়াজ রসুন কোনো কিছু এখানে ইউজ করব না। জেনারেলি আমরা আলু ফুলকপি পেঁয়াজ রসুন ইউজ করি না আমরা বাঙালিরা। তো দেখুন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, কাঁচা গন্ধটা সামান্য একটু দূর হয়ে যাবে। তারপর যাব নেক্সট মশলাগুলো মেশাবো। তো নেক্সট মশলায় কী দেবো, একদম সিম্পল যে ঘরোয়া আমাদের রোজকার ডেলিকার মশলা, জিরে গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, কারণ জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োটা আমি একটু কম ইউজ করলাম। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটুখানি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এই স্টেজে আপনি যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে নর্মাল রেড চিলি পাউডারও দিতে পারেন, কেননা আমি বেশি ঝাল কখনোই আমার বাড়িতে প্রেফার হয় না, তাই আমি এটা দিলাম না। আর কাঁচা লঙ্কা বাটাও আছে আমার আদার সাথে। তো ব্যাস এটুকুটাই একটুখানি চালিয়ে নিলাম। মশলাগুলো শুকনো শুকনো, তাই একটুখানি দিয়ে দেবো জল। তো আমি না সাইড বাই সাইড যে কোনো রান্না করলে গরম জল করে রাখি, তো সেই জল থেকে অল্প একটু জল আমি এক থেকে দেড় চামচ মতো দিয়ে দিলাম, তাতে কি মশলাটা আমাদের পুড়ে যাবে না। তো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এবার কাজ হচ্ছে আমাদের মশলাটাকে সুন্দর করে ভেজে নেওয়া বা কষে নেওয়া। ঢেকে দিলাম দুই মিনিট দেড় মিনিটের জন্য। দেড় থেকে দু মিনিট পর আমি ফিরে এলাম, দেখুন তেল রিলিজ করা শুরু করে দিয়েছে।
তো এবার যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করব, আমি দুটো ছোট টমেটো একদম একদম আজকালকার যে একদম সিম্পল গ্রেটার পাওয়া যায় ঘষে নিয়েছি, সেটাতে সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। যদি আপনার কাছে গ্রেটার না থাকে তাহলে মিক্সিতে একটুখানি হালকাভাবে চালিয়ে নেবেন, কোনো ব্যাপার না, কিন্তু চেষ্টা করবেন একটু এইভাবে দেওয়ার, কেননা এইভাবে দিলে আমাদের তরকারির স্বাদটা খুব ভালো হয় এবং গ্রেভির টেক্সচারটা খুব ভালো হয়। আর টমেটো দেওয়ার পরেই দিয়ে দিলাম নুন। তো নুনটা মোটামুটি একটা টেস্ট করে আপনি চিন্তা করে দিয়ে দেবেন এই স্টেজে, যদি লাগে পরে চেক করে নেব আমরা। নুনটা দিয়ে দিলাম, চালিয়ে নিলাম, একটুখানি মিশিয়ে নেব, দিয়ে এরপরে কিছুক্ষণ হতে দেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে আসছে। এবার দিয়ে দেবো আমাদের ফুলকপি ভাজাটা। ফুলকপি ভাজাটা দিয়ে এবার মশলার সাথে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ফুলকপি আলুতে সমস্ত মশলাগুলো সুন্দর করে এসে যায়। তারপর একটুখানি ঢেকে আর একবার আমি এটাকে কষে নেব কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য। একটু হালকা হাতে করবো, কেননা ফুলকপিটা আমরা ভেজে নিয়েছি। তো একটু আবার সেই দেড় থেকে দু মিনিটের জন্য আমি সিম আঁচ করে, আঁচগুলো কিন্তু যখন ঢাকবেন সিম আঁচ করে দেবেন, এটা আমি আগে বলতে ভুলে গেছি। যখনই ঢাকবেন তখনই সিম করে দেবেন, তারপর মিডিয়াম টু হাই আছে বা মিডিয়াম আছে করবেন রান্নাটা। দেখুন এখানে এটাই ট্রিক, আমি ঘরে ফাটানো দুধ দিয়ে ছানা বানিয়েছিলাম, তার থেকে এইটুকুটা আমি এই সবজিটার জন্য ইউজ করছি, বাকিটা অন্য রান্নায় দেবো। তো যদি আপনার কাছে ছানার জোগাড় না থাকে, ছানা জেনারেলি আমাদের বাঙালির যে কোনো মিষ্টির দোকানে পাওয়া যায়, তো ছানা যদি না পান, বাড়িতে পনির থাকলে পনিরটাকে গ্রেট করে দিবেন, সেম টেস্ট আসবে, কোনো প্রবলেম নেই। তো ছানাটা আমি কিন্তু জল টল ঝারিয়ে রেখেছিলাম একেবারে, দিয়ে দিলাম ছানাটা। এবার কি করব, একদম লো আছে ছানাটা কিন্তু মেশাবো, আর ছানাটাকে সুন্দর করে মেশানো হয়ে গেলে আস্তে আস্তে মিশিয়ে নেব, কেন কি ছানাতে একটা কাঁচা গন্ধ থাকবে, তো এটাকেও একটুখানি আমাকে কষিয়ে নিতে হবে, তাই এটাকেও একটু ঢেকে দেবো। আবার সেই সেম আঁচ করে দেড় থেকে দু মিনিটের জন্য ঢেকে আমি এটাকে কষিয়ে নেব। দেড় থেকে দু মিনিট পর যখন আপনি ফিরে আসবেন, দেখবেন সুন্দর একটা গন্ধ আসছে, ছানাটা হালকা হালকা ভাজা হয়ে গেছে এবং সবজির সাথে সুন্দর একটা ক্রিমি টেক্সচার দেবে আর সুন্দর একটা মহমা গন্ধ আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন। তো তারপর হয়ে গেল আমাদের সবজি কষার স্টেপ। এরপর দিয়ে দেব আমার গরম জল করে যেটা রেডি করে রেখেছি সেই গরম জলটা, আর একটু চালিয়ে নিলাম, চালিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে গরম জল। তো জল আপনি এটা জেনারেলি সবজিটা একদম গা মাখা বা গা মাখা খুব ভালো লাগে, তো আমি গা মাখা গা মাখা করছি, আর যখন নামাবো একটু হয়তো ঝোল থাকবে, কিন্তু পরে এটা টেনে নেবে, তো সেই বুঝে আপনি আপনার সবজি অনুযায়ী জল দেবেন। আমি এখানে টু হান্ড্রেড এমএল এর মতো জল দিয়ে দিলাম, আর জল আমি ইউজ করবো না, কারণ সবজি সুন্দর আমাদের এখানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চিড়ে, এই কাঁচা লঙ্কাটা এই স্টেজে দেবো কেননা খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর চেক করে মনে হলো একটু লবণ দরকার, আমি লবণ দিয়ে দিলাম একটুখানি, দিয়ে এটাকে একটু নেড়ে দেবো, সমস্ত মিশিয়ে দেবো সমস্তগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়বেন এই সময়টা, কারণ কি আমাদের সবজি মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। দিয়ে একটুখানি ঢেকে দেবো এই মিনিট চার থেকে পাঁচেকের জন্য।
চার থেকে পাঁচেকের জন্য ঢেকে দিয়েছিলাম, কিন্তু আমি অফ ক্যামেরা একবার চালিয়ে নিয়েছি, কেন কি যদি বাই চান্স নিচে লেগে যায় সেই জন্য সেইভাবে আমি অফ ক্যামেরা একবার চালিয়ে দিয়েছি। দেখুন এতটা ঝোল যদি আমি এখন একটুখানি টানিয়ে নিই তাহলে যখন খাবেন একদম শুকনো শুকনো থাকবে। একটু চেক করে নিলাম আর দুটো একটা আলু ভেঙে এর সাথে মিশিয়ে দিলাম। এরকম করে দেখবেন খুব ভালো লাগে তরকারিটা, গ্রেভিটাও সুন্দর হয় আর বেশ খেতেও ভালো লাগে। একটু দুটো একটা আলু ভেঙে ভেঙে দিলাম আর সমস্ত কিছু চেক করে নিলাম যে আমার সবজিগুলো চেক হয়েছে নাকি এই স্টেজে। এবার এইটা একটুখানি দেওয়ার চেষ্টা করবেন কাসুরি মেথি এই স্টেজটাতে আমি হাতে মলে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা একটুখানি, খুব কম পরিমাণে গরম মশলা আর কাসুরি মেথি। কাসুরি মেথি কেন দিলাম, যেহেতু আমরা ছানা দিয়ে করছি তাই খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে যদি আপনি কাসুরি মেথি দেন। আর নিরামিষ তরকারি যেহেতু তরকারি তাই জন্য একটুখানি দিয়ে দিলাম চিনি, একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো ঘি। যা যা দিচ্ছি একটু চেষ্টা করবেন এগুলো দেওয়ার, তাহলে এই সবজিটার যে একটা ইউনিক টেস্ট সেটা আপনি অবশ্যই পাবেন। হয়ে গেল, এটাকে একটুখানি ঢেকে স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর আমি ফিরে আসবো এটাকে সার্ভ করতে। দেখুন কিছুক্ষণ পাঁচ মিনিট মতো টাইম দিয়েছিলাম, তারপর আমি করে দিচ্ছি সার্ভ। এটা যেমন একটু কারি কারি দেখতে পাচ্ছেন, এর থেকেও অনেকটা চেপে যাবে। তো এরম করে একবার ফুলকপি তরকারি বানিয়ে খান, যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন, এবং আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ প্রিসিয়াস। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এটুকু আশা নিয়ে আজকের রেসিপি স্টপ করব। দেখা হবে আবার এরমই কোনো সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আবার নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।